উচ্ছে পাতা বড় সাইজের নিয়ে নিয়েছি, কুচিয়ে ছোটো ছোটো করে নেবো। ব্যাস, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা ছোটো সাইজের করে কুচিয়ে নিলাম। দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা কুচি। চটকে চটকে খুব ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। খুব ভালো করে মাখাটা রেডি হয়ে গেছে। কড়াইটা চাপিয়ে গ্যাসটা অন করে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেবো বড়াগুলো একটি চামচের সাহায্যে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। পরেরগুলো ঠিক সেম এইভাবে দিই। মুচমুচে স্বাদের এক থালা উচ্ছে পাতার।